এই আল্লাহর বান্দা একটু টাকা।
ওই যে vlogs করা শুরু করে দিয়েছে।
হ্যাঁ আমার পেজে ছাড়বো।
আরে রোস্টটা কইরাই দিব আজকে।
এই যে ফকির নিয়ে আলাদা দেখা কম দিছে।
না এটার উপরে রেখে সবাই
এ হচ্ছে birthday বয় কাল্লো, লাইট মারা রাখছে।
আর কালারে কি গাড়িতে ভালোই লাগে।
আর কেকটা হচ্ছে, এই কেকটা খোল।
আরে যা বেটা, কেকটা ছিঁড়ে গেছে।
না হারে আর কে গেলে আফসোস করছে।
আল্লাহ, কেকটা গায়ে দেখছেন ওরা খাওয়া দিছে, বলা ভাই নে মানে বাইর করার আগে খাওয়া শেষ। আমার একটু দেখা
ওই মনে করে আয়া প্রথমে গেছে
এ বেটা তাড়াতাড়ি কেক করা, এই তাড়াতাড়ি কাট, মাইনছে দেখ, মাইনছে দেখবো।
ওই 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 মানুষ, এই মানুষটা দেখতেছে। হ্যাঁ
গাড়িটা নষ্ট করিস না।
মামা মামা মানুষটা দেখবো ছবি মুভি তো।
এ বেটা
আয় আয়
এই বেটা নজর দেবে মাইসে, এদিকে
এই
এদিকে লয় বেটা।
এই নাই কাটা শুরু কর বেটা।
মামা কেকটা ঠেলা দে তো, চাকুটা দিয়ে কেকটা ঠেলা দে, নাহলে কেক পড়ে যাবে ধ্বংস হয়।
পরে নাইদের কাছে দাঁড়াইছিল।
না দিস না, দিস না, আর নিচে
এনে রাখ না, রাখ রাখ রাখ।
আরে থাকুক বেড়া,
আর কিছু হবে না, রাখ।
ওর পোলা খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ ছবি মতো
না খেয়ে এই তো
মোমবাতি লাগবে না
হেই বেটা মান
বাসা থেকে বুঝিস না।
বিড়িটা আনতে, বিড়ি না ধরা দিতাম।
এটা কত কষ্ট করে কিনে হয়েছে তুই
এটা
বিড়িটা কই, বিড়িটা
বুঝবি না।
ছুরি চালা,
কই আমবো
জ্বালাস নাকে
ছুরি চালা, ছুরি চালা।
কি?
কি লাগবো
আর বাসি যাবি গা, ছাদে সে একটা রুম আছে,
হ্যালো, ওই বার্থডে মোমবাতি জ্বালাই দে।
দে ভিডিও মিডিও করাস না কেন?
এই যে ভিডিও করতেছি তো,
birthday বয় রে, হ্যাঁ রে
এই শালা শালা
কই কই গাইস
লা লা
আল্লাহ বাবা হাত ধর, হাত ধর বেটা,
দে দে।
হাত ধর, স্বাধীন ধর,
লাও ধরো ভাইরা,
ধর।
হাত ধর।
ধর দোস্ত।
ওই বেটা তোরা ভিডিও, ওই তো একটা ছবি মুভি তুলবি না?
ওই কাকা আহো।
না না ছবি তোলা লাগবে না, ছবি
ওই এটা দিয়ে তুল,
আল্লাহ এটা
তোলা লাগবে না বেটা,
ব্যাস তুলে দাও তো সাথে।
ওই বেটা পিক্সেল লাগা।
ছাড়লো ছবিটা তোল,
আমি চল দাঁড়া, দে অগরে দিয়ে আয়, অগরে একজন দিয়ে।
ছবিটা তোল।
আমার জন্মদিন না?
শুভ শুভ জন্মদিন।
শুভ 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 দিন,
এই
আজকে আমাদের নাহিদ ভাইয়ের জন্মদিন।
নাহিদ ভাইয়ের জন্মদিন।
Happy birthday, happy birthday.
Happy birthday to you Kallu.
ওই আর কাটিস না থাক, আমরা কাটবো না।
ওই যে
আমি ছবি দিচ্ছি। ল মামা কাইসা কাইসা
হ্যাঁ আর কাট কাট।
পাটপাট করে আমি পারি না ভাই,
কাট, শান্ত কাট, শান্তর অভ্যাস আছে।
একেবারে আগে পিস পিস করে লাগা।
না আমি একটু খাওয়াই দিই, আমি একটু খাওয়াই দিই। এই এটা তুই ভিডিওটা ধর, দেখ এত হইছে। এই সুন্দর করে লই বন্ধু, লও আরেকটু লও।
ওই ঠিক আছে।
না এমন করলে সবাই আবার কষ্ট পায় না। কয়জন আছে না? 10 জন।
কি রে
পরে বাইকে থাকবে সামনে।
ভাই।
তুই কি করলি? চিপা খুঁজেছ?
এই লইছস তো শাহ নাইট
কালু কই?
আগে চলে যাবে।
মামা তুই কি খুশি? খুশি?
আমি অনেক খুশি তোমাদের মতো বন্ধু পেয়ে। ধন্যবাদ তোমাদেরকে।
হ্যাঁ, একটু গান মার।
হ্যালো না মামা খাও।
হ্যাঁ আমি তো লই, আমি
আরে ইদিলি বেড়া।
এই যে ভাই ব্রাদারের ভিতরে লো বাদ দুই একটা থাকে, দেখো কেকটা হ্যাঁ কি করছে।
ওই কান্দো ছবি তোলো তাকে বেটা।
আয় সবাই মিললে রোডে দাঁড়ায় সেলফি।
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে ছবি তোলে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।